Bappy Chowdhury এবং ফাল্গুনী রহমান জলি অভিনীত সিনেমা ডেঞ্জার জোন বহু বছর আটকে থাকার পর সিনেমা হলে মুক্তি পেয়েছে 13ই ডিসেম্বর। সিনেমাটি সম্পর্কে দর্শকের কাছে জানতে চাইলে বিভিন্ন দর্শকের বিভিন্ন মতামত।
ইয়ে নাই আর কি, মানে একই যেভাবে শুরু হয়েছে নর্মাল কাহিনী।
সিনেমাতে পুনরাবৃত্তি ঘটেছে, নতুনত্ব কিছু নাই। পুরনো যেমন সিনেমাতে যেমন দেখা যেত, এখনের সিনেমা ডেঞ্জার জোনও ঠিক তেমনটাই হয়েছে।
মানে এই চারজনের নিয়ে পুরোটা কাহিনী, কোনো ইয়ে নাই, মানে নতুন কিছু পাইলাম না আর কি।
এখন এই ভদ্রলোকের রিভিউ দেখে মনে হচ্ছে সিনেমাটা একদমই ফালতু, কিন্তু আসলেই কেমন হবে জানি না।
ডেঞ্জার জোন হরার মুভি তো ভালোই লাগছে, খারাপ লাগে না।
কেমন লাগছে? মানে কোন কোন জায়গা ভালো লাগছে?
কেউ বলছে খুব ভালো লেগেছে, আবার কেউ বলছে ভালো লাগে নাই। 10-এর ভিতরে 4 পয়েন্ট মার্কিং দিচ্ছে। তো এখন কার কথা বিশ্বাস করব, আসলে ছবিটি কেমন হয়েছে?
এখন কিছু ভয়ঙ্কর সিনারি আছে ছবিটাতে আর কি,
মানে খারাপ লাগছে কি?
খারাপ তেমন লাগে নাই আর কি।
আগের ভদ্রলোকের কাছে সিনেমাটা ভালো লাগে নাই এবং এই ভদ্রলোকের কাছে সিনেমাটা খারাপ লাগে নাই, তাহলে হয়তো বা দেখার মতো ভালো, আবার না দেখার মতো খারাপ কিছুটা আছে সিনেমাতে। তো যাই হোক, চলেন এর পরবর্তীতে আর এক ভদ্রলোকের কাছে শুনে আসি।
ডেঞ্জার জোন আমার লোম দাঁড়িয়ে আছে দেখেন, খুব ভালো লেগেছে। ইভেন এটা আমাদেরই ছবি,
অবশেষে এনার রিভিউ দেখে তো মনের ভিতরে অনেকটাই আশা জেগেছে, হয়তোবা আসলেই সিনেমাটা ভালো, দেখার উপযোগ্য। তো অপেক্ষায় থাকতে হবে সিনেমাটি দেখার জন্য।
অসাধারণ সুন্দর হয়েছে, এটা বলার কোনো ভাষা রাখে না।
তো যাই হোক, ওনার রিভিউ দেখে মনে হচ্ছে ওনার কাছে সিনেমাটা আসলেই ওনার মন মতো হয়েছে। তো এর পরবর্তীতে আরেকজনের কাছে যাওয়া যাক।
মানে সিনেমাটোগ্রাফি, ভিএফএক্স, সাউন্ড এডিটিং দিক দিয়ে ভালো লাগছে।
এই ভদ্রলোক যেভাবে সিনেমা সম্পর্কিত রিভিউ দিচ্ছে তাতে মনে হচ্ছে ইনি একজন উপযোগ্য রিভিউদাতা। সিনেমার পুরোটাই ওনার কাছে ভালো লেগেছে, সাউন্ড এডিটিং, ভিএফএক্স, মানে অল এভরিথিং সবই ওনার কাছে ভালো লেগেছে।
আর বিশেষ করে অলঙ্কার চৌধুরী আপুর যে পারফরমেন্স, নেগেটিভ ক্যারেক্টারটা, ওইটা আমার ভালো লাগছে বলতে।
বন্ধুরা, এটাই ছিল ডেঞ্জার জোন সিনেমার পাবলিকের রিভিউ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর বাপ্পি ভক্তরা যদি কেউ হলে গিয়ে সিনেমাটা দেখে থাকে
তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, পরবর্তীতে ওই ভিডিওগুলোই বানাবো। এবং আপনারা যারা বাপ্পি ভক্ত আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ডেঞ্জার জোন সিনেমার সম্পূর্ণ সব আপডেট এই চ্যানেল থেকে দেওয়া হবে, তো একটা আপডেটও মিস করবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সাথেই থাকুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।